যারা আছেন
Welcome, most welcome, sir.
আমি ব্যক্তিগতভাবে সুপার এক্সাইটেড, আমি ব্যক্তিগতভাবে খুবই ফায়ার্ড আপ। আমি চাচ্ছি আমার এক্সাইটমেন্টটা এবং আমার এই ফায়ার্ড আপের কারণটা আপনাদের সাথে শেয়ার করতে। এই মুহূর্তে আমাদের হিউম্যানিটির কাজের জন্য এটা সবচেয়ে বেশি প্রয়োজন। হ্যাঁ, আমি একাই আজকে আমাদের সম্মানিত এলসি লিডার মিস্টার ক্রিস জনসনের যে লাইভ ইউটিউব লাইভ ওয়েবিনারটা হচ্ছিল, ওটা আমি একা দেখি আমি ফায়ার্ড আপ হতে পারতাম। আমি চিন্তা করলাম যেহেতু সুযোগ আছে, আমি একা কেন, আমরা সবাই একটু ফায়ার্ড আপ হয়ে যাই। আমি আবারও বলছি, এটি এই মিটিং এ যেহেতু এটি ওয়ার্ল্ড ওয়াইড মিটিং, এখানে এমন কোনো কথা বলা যাবে না যেটা ব্যক্তিগত কোনো মতামত বা ব্যক্তিগত কোনো ভিত্তি। এটি IT company, এখানে কথা বলতে হবে যৌক্তিক, এখানে কথা বলতে হবে লজিক্যাল, এখানে কথা বলতে হবে যদি কোনো সোর্স থেকে পাওয়া যায়। এমন কোনো ব্যক্তিগত মন্তব্য এখানে দেওয়া যাবে না, কারণ আমি আবার বলছি এটি একটি গ্লোবাল IT company. তো আজকে আমি যে আমি কেন ফায়ার্ড আপ, আমাকে যদি প্রশ্ন করা হয় আমি কেন এক্সাইটেড, তার কারণগুলো যদি বলি, আমি বিশ্বাস করি আপনারাও আজকের জন্য এক্সাইটেড এবং ফায়ার্ড আপ হয়ে যাবেন। তবে প্রবলেম কি জানেন? আমাদের প্রবলেমটা হলো আমরা চুপসে যাওয়া বেলুনের মতো অবস্থা আমাদের। যতক্ষণ পর্যন্ত আপনি বেলুনে বাতাস দেবেন বেলুন ফুলে থাকবে, বাতাস দেওয়া বন্ধ করবেন বেলুনটা চুপসে যাবে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। তা না হলে আমাদের শ্রদ্ধেয় অ্যাশপফরে স্যার বিগত দুইটি ওয়েবিনার যা বলেছিলেন, এরপর আমাদের মনে হয় আর দ্বিতীয়বার আমাদের ফুয়েলিং করার কোনো বা বাতাস ভরার কোনো প্রয়োজন ছিল না আমাদের এই মেশিনটাতে। কিন্তু আমরা প্রতিদিনই কেন যেন নিস্তেজ হয়ে যাই, এটা আমরা বুঝতে পারি না, আমরা হাওয়াই বেলুনের মতো নিস্তেজ হয়ে যাই। এই জন্য প্রতিনিয়ত আমাদের এলসি লিডারগণ প্রতিদিনই এসে আমাদের দম দিয়ে যাচ্ছেন আর আমরা এক্সাইটেড হচ্ছি। আর যেহেতু আজকে ক্রিসের কাছ থেকে কিছু চরম কথাবার্তা পেয়েছি, আমিও তাই এগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারাও অন্তত শান্তিতে ঘুমাতে যান, ফায়ার্ড আপ হয়ে যান, অথবা কেউ নির্ঘুম দিন নির্ঘুম রাত কাটান। এই মুহূর্তে আমি ধন্যবাদ জানাচ্ছি ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলির কর্ণধার জাফর স্যারকে, পাশাপাশি ইউএনপির রুল কুদ্দুস রিফাত স্যার সহ যারা আছেন এই ওয়েবিনার সাথে যুক্ত, ওপার বাংলা থেকে আছেন আমাদের শেখ মান্নাফ আলী এবং প্রীতি এসপি গায়ন আছেন, আছেন আমাদের উপস্থাপিকা ম্যাডাম সহ, সম্ভবত আমি দেখতে পাইনি, তারপর মনে হচ্ছে আমাদের বাংলার মেন্টর এখানে আছেন। স্যার আপনাকে ধন্যবাদ জানাই, আপনার প্রতি সালাম সহ যারা আছেন এই মুহূর্তে, আমি জানি না কারা আছেন, কিন্তু নিশ্চয়ই আমাদের সবাই অনপেসিভিয়ান ফ্যামিলির পজিটিভ ব্রাদার্স এন্ড সিস্টার্স এখানে আছেন, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
আমি কি জানতে পারলাম আমি সেটাতে চলে যাচ্ছি, তবে তার আগে একটু বলে দিই, আমাদের একজন এলসি লিডার, প্রিয় এলসি লিডার, আমাদের সিনিয়র মিস্টার মার্টি গার্মো হঠাৎ করে অসুস্থ হন, আপনারা জানেন, এবং তিনি ধীরে ধীরে বেটারমেন্টে যাচ্ছেন। যদিও আজকে আবার জানতে পারলাম যে তার আরো কতগুলো টেস্টের প্রয়োজন, কারণ তার আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে তিনি যাচ্ছেন। যদিও তিনি সরাসরি লাইভে কথা বলেছেন, ক্রিসের লাইভে এসে কথা বলেছেন এবং বলেছেন যে কথাগুলো সুন্দর একটা ফ্রেজ ইউজ করেছেন, পকড অ্যান্ড পিকড, অর্থাৎ তিনি একেবারে মানে দম বন্ধ হয়ে যাচ্ছেন, অর্থাৎ তার ওই যে হোটেলের মানে সরি হসপিটালের বিছানায় শুয়ে আছেন, এটা তার জন্য অসহ্য অসহ্য হয়ে দাঁড়াচ্ছে। তিনি একদম পকড অ্যান্ড পিকড হয়ে গিয়েছেন। তিনি কখন এই লাইভে আসবেন তার জন্য উতলা হয়ে আছেন। তিনি আগামীকালকে আসতে যাচ্ছেন, যদি তার অনেকগুলো টেস্ট আবারও দিচ্ছেন, বিশেষ করে তার নিউমোনিয়া এবং রেসপিরেটরি প্রবলেম থেকে এখন আবার হার্টের কিছু বিট বেড়ে গেছে, সেখানে কিছু টেস্ট হচ্ছে, এবং সম্ভবত তিনি অনপেসিভের উৎসাহ প্রেরণাই এবং অনপেসিভের জন্য হয়তোবা তিনি হয়তো আমার মনে হয় কালকে তিনি লাইভে আসবেন, তিনি সুস্থ হয়ে যাবেন। এই প্রসঙ্গেই আজকে দুদিন ধরে ক্রিস একাই ফিউচার is clear এই এই লাইভটি চালিয়ে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু মাটির জন্য কালকে অলরেডি কেঁদেছেন, চোখে পানি পড়েছে তার। আবার আজকেও দেখলাম মাটির জন্য তার হৃদয়টা ক্ষুরিত হচ্ছে, কিন্তু পাশাপাশি আবার অনপেসিভের আপডেটের কারণে তিনি কিন্তু খুব ফায়ার্ড আপ। অর্থাৎ এই টক ঝাল মিষ্টি এই স্বভাবটি আমরা তার লাইভে গেলে দেখতে পাবো। যদি রেকর্ড আছে এখন আপনারা দেখে নেবেন, কারণ শুধু আমাদের কাছ থেকে শুনবেন বা আমরা যারা কাছ থেকে শুনবেনই নয়, একটু দয়া করে রাতে যখন শুয়ে যাবেন একটু ক্রিসের লাইভটাকে দেখার চেষ্টা করবেন, অনেক কিছু এক্সপ্রেশনের প্রকাশ পাওয়া যায়। তো চলে যাচ্ছি আমি সরাসরি লাইভে, আপনারা যেটা শুনতে চাচ্ছেন আপডেটে, সরি লাইভের আপডেটে চলে যাচ্ছি, যেহেতু আপনারা শুনতে চাচ্ছেন। আজকে তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ আমি মিস্টার ক্রিসের live the future is clear এখান থেকে কিছু বক্তব্য তুলে ধরছি। তিনি বলেন, a little update from Ash. Ash থেকে আপনাদেরকে আমি কিছু লিটল আপডেট দিচ্ছি। এর আগে অবশ্যই তিনি মাটির জন্য যারা দোয়া করেছেন, যারা প্রে করেছেন এবং যারা সারা পৃথিবীতে অনপেসিভেন্টরা অসুস্থ আছেন তাদের জন্য তিনি এক একসাথে অনেকগুলো নাম বললেন এবং তিনি মাটি মাটির জন্য যারা প্রে করেছেন সকলের জন্য তিনি আহ সকলকে মাটির পক্ষে ধন্যবাদ জানালেন। এবং তারপরে তিনি বললেন যে a little update from Ash, আমি অ্যাশ থেকে কিন্তু লিটল আপডেট পেয়েছি, সেটা আমি তোমাদেরকে বলছি। I talk to him quite a bit, আমি তার সাথে কিছুটা কথা বলেছিলাম। অ্যাশের সাথে বলতেছেন যে আমি কিছুটা কথা বলেছিলাম। You know, আপনারা জানেন, and he is extremely excited, এবং অ্যাশও চরমভাবে এক্সাইটেড হয়ে আছে। But I know he has been smashed, কিন্তু আমি জানি তিনি একেবারেই কাজের ভারে একদম, তিনি কাজের মানে কাজের ভারে তিনি একদম কর্মক্লিষ্ট হয়ে আছেন বা কাজের ভারে তিনি একদম লোডেড হয়ে আছেন। He has been smashed this whole week, এই পুরো সপ্তাহ ধরে তিনি স্মাশড হয়ে আছেন, অর্থাৎ তিনি পুরো সপ্তাহ জুড়ে কাজে একদম পেরেশান, কাজের ভারে তিনি নুয়ে আছেন। So Far as the webinar for this week, যতটুকু জানা যায় এই সপ্তাহের যে ওয়েবিনারটা হওয়ার কথা ছিল, we have a tentative time for Saturday. আর এজন্যই বৃহস্পতিবার কিংবা এর আগে, আজকে যেহেতু বুধবার, কালকে হওয়ার কথা ছিল একটা সম্ভাব্য এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু বলেন অ্যাশ এতটাই ব্যস্ত, এতটাই স্মার্ট হয়ে গেছেন কাজে যে সম্ভবত টেন্টাটিভলি অনুমান করতে পারি আগামী শনিবার দিন সেই ওয়েবিনারটা হতে যাচ্ছে। বাট I say tentative, আমি বলতেছি আবারও এটা কিন্তু সম্ভাব্য, we are not sure yet, আমরা এখনো কিন্তু অ্যাশ থেকে নিশ্চিত হতে পারিনি। As soon as he lets me know, যেই মাত্র তিনি আমাকে জানাবেন, we will tell you, আমরা তোমাকে সাথে সাথেই তোমাদেরকে সাথে সাথেই বলবো। But we do have a big Friday, কিন্তু তোমরা জানো শুক্রবার দিন একটা বড় ফ্রাইডে হতে যাচ্ছে, সেটা কি বিগ ফ্রাইডে ওয়েবিনার, সেটা হলো বড় একটা Friday webinar with the Arabic and Peter Road, আরবদের সাথে, এবং তোমরা জানো যে পিটার রোড সেখানে থাকবেন, will be on them. Maybe of course I think, সম্ভবত আমার মনে হয় Julie can help us get in all the YouTube live, সম্ভবত জুলি আমাদেরকে টোটাল ইউটিউব লাইভের কাজে সাহায্য করবেন। অর্থাৎ আমি স্পষ্ট বলছি শুক্রবার আমাদের যে অ্যারাবিক কমিউনিটির সাথে যে একটা ওয়েবিনার হওয়ার কথা সেটা হচ্ছে শুক্রবার দিন। আর এছাড়া আমাদের যে সাপ্তাহিক যে মিটিং হওয়ার কথা সেটা বৃহস্পতিবার হওয়ার কথা ছিল আগামীকাল, কিন্তু সেটা হচ্ছে না, সেটা আমরা নিশ্চিত, কারণ অ্যাশ খুব বিজি তার টেক টিম নিয়ে। সম্ভবত সম্ভাব্য সেটা শনিবার হবে, তবে সেটা আমরা আরো নিশ্চিত হতে পারবো পরবর্তী আপডেট থেকে। এরপর বলা হচ্ছে it's only a one thousand seat capacity, অর্থাৎ অ্যারাবিক যে ওয়েবিনারটা হবে সেটা এক হাজার সিটের, সম্ভবত সেটা জুমে হয়তো হতে পারে এক হাজার ক্যাপাসিটি নিয়ে। So later will be posted on the back office, এবং পরবর্তীতে ওটা আমরা থাকতে পারবো না, ওটা আমাদের থাকা থাকার কোনো যুক্তি নেই, সরি। সেখানে এক হাজার পার্টিসিপেন্টের মিটিংটা হবে, পরে পরবর্তীতে আমরা ব্যাক অফিস থেকে জানতে পারবো, অথবা যদি ইউটিউব লাইভ হয় আমরা সেখান থেকে হয়তো বা জানতে পারবো। এ ব্যাপারে আমরা সময়ের অপেক্ষায় থাকি। A lot of things being said on the internet. এখন আমরা আসি আরেকটি বক্তব্যে। ক্রিস বলছেন ইন্টারনেটে ইদানিং বিশেষ করে এই দুই দিন ধরে আরো আগ থেকে এই লাস্ট টু ডেজে প্রচুর জিনিস ঘটে যাচ্ছে ইন্টারনেটে। কি সেটা? A lot of people for some reason liking a lot of negative, অর্থাৎ অনেক লোক অলরেডি সোশ্যাল মিডিয়ায় বা নেট নেটে অনেক নেগেটিভিটি এই দুদিন ধরে বেশি ছড়াচ্ছে এবং তারা নেগেটিভ পোস্ট করতেছে। I asked you, আমি আপনাদেরকে বলতেছি, just have an open mind, please মনকে প্রশস্ত করুন। A lot of confusion from whom I am hearing from, এবং যাদের কাছ থেকে এই দ্বিধাদ্বন্দ্বের কনফিউজিং ব্যাপারগুলো কনফিউজড হচ্ছে তোমরা, আপনারা যারা কনফিউজড হচ্ছেন, আমি অনেক কনফিউজিং কথাবার্তা বা অনেক দ্বিধাদ্বন্দ্বের কথাবার্তা শুনতেছি from what I get from messages, এবং মেসেজের মাধ্যমে আমি যেগুলো শুনছি, they don't understand, তারা আসলে বুঝতেই চায় না what is talking about, তারা কি নিয়ে কথা বলছে, or ONPASSIVE and new direction, ONPASSIVE নিয়ে নতুন ডিরেকশন নিয়ে, এন্ড লাইক সম্ভবত I said আমি বলবো স্ট্র্যাটেজিক্যালি কৌশলগত দিক থেকে he has let us known some things. আমার দৃষ্টিকোণ হলো অ্যাশ মুফারে স্যার, এটা ক্রিস জনসন বলছেন, আমার মনে হয় অ্যাশ মুফারে আমি যেটা জানি যে কৌশলগতভাবে অনেকগুলো কথাই তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন, হোয়াটস গোয়িং অন, যা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইচ টাইম প্রত্যেকটা সময় he does a webinar, তিনি একটা ওয়েবিনার করবেন, he will be able to tell us a little bit, তিনি আমাদেরকে এ ব্যাপারে আরো কিছু বলতে পারবেন। আচ্ছা, তিনি আবার অন্য প্রসঙ্গে চলে যান যে যে ওয়েবিনার গুলো সাপ্তাহিক হওয়ার কথা ছিল কেন সেটা হচ্ছে না, সেই প্রসঙ্গে বলেন। আহ এরপরে বলেন মোর, আচ্ছা এই ব্যাপারে আমি আরো ব্যাপার আরো বলতে পারবো যে শনিবার ওয়েবিনারটা হবে কি হবে না, মানে যেহেতু এটা লাইভ ওয়েবিনার এখানে কিন্তু কথাগুলো খুব গুছিয়ে যাওয়া ব্যাপারটা এরকম না, একটা প্রসঙ্গ থেকে আরেকটা প্রসঙ্গে চলে যায়। আমি সব যে এখানে নোট করতে পেরেছি ব্যাপারটা এরকম না, আমি শুধু এক্সাইটমেন্টের ব্যাপারগুলো নোট করেছি, সুতরাং আমার কথাও কিছুটা কিন্তু অসংলগ্নতা বা ইরিলেভেন্ট বিষয় এসে যাবে, কিন্তু মোদ্দা কথা আপনার এখান থেকে এক্সাইটমেন্টের বিষয়গুলো নেবেন। He doesn't want anyone confused, তিনি কাউকে কনফিউজড রাখতে চাচ্ছেন না, তিনি কাউকে তিনি কাউকে এখানে কনফিউজড বা দ্বিধাদ্বন্দ্বে রাখতে চাচ্ছেন না। But he does want you to know, কিন্তু তিনি আমাদেরকে বা তোমাকে তোমাকে বা তোমাদেরকে স্পষ্ট জানাতে চাচ্ছেন যে things are bigger and better, জিনিসগুলো হচ্ছে অত্যন্ত বিগার এবং অত্যন্ত বেটার হচ্ছে। And that are coming on the way, যেগুলো অলরেডি অন the ওয়েতে আছে। তিনি আবার বলছেন শনিবার কেন ওয়েবিনারটা হচ্ছে, কেন হচ্ছে, কেন আগামীকাল বৃহস্পতিবার হচ্ছে না, এ ব্যাপারে তিনি বলছেন যে he is smashed booked right now, তিনি এই মুহূর্তে স্মাশড হয়ে আছেন, তিনি কাজে অত্যন্ত অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন এবং তিনি অলরেডি বিভিন্ন কাজে বুকড হয়ে আছেন। And he did tell us this a couple weeks ago, তিনি আমাদেরকে এটা কয়েক সপ্তাহ আগেই বলেছেন। Permitted he is want to do it every week whether he has got time, অর্থাৎ তিনি বলেছিলেন যদি আমি সপ্তাহান্তে সময় পাই তবে আমি ওয়েবিনার করব। তিনি কথাটা আমাদেরকে আর কয়েক সপ্তাহ আগে কিন্তু বলেছিলেন, যেহেতু সময় পাচ্ছেন না তাই বৃহস্পতিবার হচ্ছে না, টেন্টাটিভলি সম্ভবত শনিবার হচ্ছে। আপনাদেরকে আবারও আবারও নিশ্চিত করছেন, কারণ এই ব্যাপারে যেন আমরা নেগেটিভ না হয়ে পড়ি, এই জন্য বারবার কথাগুলো কিন্তু মেসেজ আকারে আমাদেরকে দেওয়া হচ্ছে। He is doing amazing things right now with his teams, তিনি তার টিম নিয়ে আমাদের জন্য অ্যামেজিং বিস্ময়কর জিনিস সম্পূর্ণ করে ফেলেছেন। And he is busy, এই জন্য তিনি ব্যস্ত। And how do I know this, তাহলে তোমরা আমাকে বলতে পারো যে ক্রিস, তুমি কিভাবে জানলে? ক্রিস উত্তর দিচ্ছে, আমি এইভাবে জেনেছি যে because I have been on the phone with him for the last couples of days. আমি কয়েকটা দিন, কয়েক বিগত কয়েকদিন ধরে ফোনে তার সাথে কথা বলেই যাচ্ছি। কার ব্যাপারে? উইথ মার্টির ব্যাপারে। মার্টি যেহেতু অসুস্থ, তাই মার্টির ব্যাপারে তার সাথে কথোপকথন হয়। এই ফাঁকেই আমি এই জিনিসগুলো তার কাছ থেকে জেনেছি। And we have discussed a lot of things and he will say, আমরা তার সাথে, আমি তার সাথে অনেক এই ব্যাপারে, অর্থাৎ আমাদের যে নেক্সট ফেজ, এই ব্যাপারে অনেক ডিসকাস করেছি। এবং কি বললো? এন্ড he will say, তিনি বলবেন, wait a minute, he will say wait a minute. এখানে মিনিট বলতে মিনিট নয়, এখানে কয়েকটা দিন অপেক্ষা করো, তিনিও তোমাদের সাথে সব শেয়ার করবেন। গাইস, গাইস শোনো, তিনিও এক মিনিট অপেক্ষা করো, এখানে এক মিনিট বলতে কিছুটা দিন মাত্র অপেক্ষা করো। I got to go, I got to go to this meeting, যেটা এই মিটিং এসে তিনি বলবেন যে আমি সেই মিটিং এ যাবো এবং মিটিং এ এসে আমি ফাউন্ডারদেরকে, ফাউন্ডিং মেম্বারদেরকে সব শেয়ার করব। Let me call you back. আবার চলো একটু পিছনে চলে যাই। So I know that he is swamped. তিনি এই মুহূর্তে একদম আবারও বলতেছেন যে কাজে তিনি একদম কি স্মাশ বা সোয়াম্পড হয়ে আছেন। সো রিমেম্বার, মনে রেখো, what he said, তিনি যা বলেছেন, that when if he,
আপনি আনমিউট হয়ে গিয়েছেন।
দুঃখিত কল আসছিল, when he said that when if he could do it, যখন তিনি এটা করতে পারবেন, he is going to do, তিনি এটা আমাদেরকে জানাবেন। But he wants to do it, but তিনি এটা এখন করতে যাচ্ছেন। And I am excited, আমি এখন খুব এক্সাইটেড এর মধ্যে আছি, to hear what he has to say now, অর্থাৎ টেলিফোনে তিনি আমাকে যা বলেছেন তা শুনে আমি এক্সাইটেড হয়ে আছি। রাইট now, ঠিক এই মুহূর্তে, I just need you to say, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, গেট এক্সাইটেড, তোমরাও এক্সাইটমেন্টের মধ্যে থাকো। Stay away from this negativity or negative people, তোমরা নেগেটিভিটি কিংবা নেগেটিভ পিপল থেকে দূরে থাকো। I have a lot of you, আমার কাছে অনেক কিছু বলার আছে, that are have been so loyal and now all of a sudden. আমি যেটা বলবো, I have a lot of I have a lot of you, আমার আমার তোমাদেরকে অনেক কিছু বলার আছে, আমার তোমাদেরকে অনেক কিছু বলার আছে, বাট এই মুহূর্তে বলতে পারছি না। সো কি করবে? লয়াল থাকো, তোমরা কোম্পানির প্রতি অনুগত থাকো। And now all of a sudden, এবং এখনই হঠাৎ করে, you you are look like you are listening to somebody else, হঠাৎ করে তোমরা কিছু লোকের কথা শুনে তোমরা নেগেটিভ হয়ে যাচ্ছ। লিসেন টু অ্যাশ মুফারে, শোনো অ্যাশ মুফারের কথা, হ্যাজ গট টু সে, তিনি যা বলতে চাচ্ছেন, I can promise you, আমি তোমাদেরকে প্রতিজ্ঞা করে বলতে পারি, this is bigger and better, this is bigger and better is an understatement of what he is got coming for all of us. আমি তোমাদেরকে প্রতিজ্ঞা করে বলতে পারি এটা বিগার এবং বেটার, এবং তিনি আমাদের জন্য যা নিয়ে আসতেছেন এটা এখন তিনি বলতে পারছেন না বটে, আন্ডার স্টেটমেন্টের মধ্যে আছে এটা, এটা এখন বলার সেই সময়টা আসেনি। What is got coming for all of us, তিনি আমাদের জন্য যা নিয়ে আসতেছেন সেটা আজকে গোপনই থাক। I think you are going to be blown away, আমি মনে করি তোমরা এটা দেখে একদম ব্লোন অ্যাওয়ে হয়ে যাবে, অর্থাৎ তোমরা বিস্ময়ে বিস্মিত হয়ে যাবে, ব্লোন অ্যাওয়ে হয়ে যাবে তোমরা। It is going to take a little time, কিন্তু কিছুটা সময় নিচ্ছে মাত্র, কিছুটা সময় তোমরা আমাদেরকে ধার দাও। Like he said, he said, তিনি আরো বলছেন we are waiting for the S E C. তিনি বারবারই বলছেন যে আমরা এসইসি এর মামলাটার জন্য কমপ্লিট হওয়ার জন্য, ক্লিয়ার হওয়ার জন্য আমরা জাস্ট অপেক্ষা করছি। এন্ড then, এবং ঠিক তার পরপরই things will start rolling strategically, এবং সমস্ত জিনিস কৌশলগতভাবে একদম প্রকাশিত হওয়া, রোলিং আউট হওয়া শুরু হয়ে যাবে উইথ অ্যাশ মুফারে, অ্যাশ মুফারের সাথে। And what's going in with this new direction, এখন তাহলে কথা আসতেছে যে নতুন ডিরেকশনে কি হতে যাচ্ছে। So what's new direction, new direction কি হবে? এই প্রসঙ্গে তিনি বলেন যে এটারই সুযোগ নিচ্ছে পৃথিবীতে কিছু খারাপ লোক, নেগেটিভ লোক, অ্যাভিল লোক, তারা বিভিন্ন ধরনের মন গড়া বক্তব্য দিয়ে আমাদের ফাউন্ডিং মেম্বারদেরকে বিভিন্ন দিকে ধাবিত করছেন। অনেক লম্বা কথা, তাই আমি আমার ভাষায় বলে নিচ্ছি সেটা, আমি লাইন বাই লাইন সেটা লিখতে পারিনি সময়ের অভাবে। তিনি বলছেন এইটারই সুযোগ নিচ্ছে কিছু অ্যাভিল স্ক্রুপুলাস ক্রুকড পিপল, যারা এই ফাউন্ডিং মেম্বারদেরকে কানাঘুষা করে কানের ভিতরে বিষ ঢেলে দিয়ে তাদেরকে নেগেটিভিটির দিকে নিয়ে যাচ্ছে। এভিল পিপল লার্ন, অতএব এভিল পিপলের থেকে দূরে থাকো, এভিল পিপলকে কখনোই তুমি তোমার সঙ্গী করো না। কারণ এটা পরে বলেছেন, কারণ তোমরা যখন এই কোম্পানির নতুন সুযোগ সুবিধাগুলো দেখবে তখন তোমরাই আফসোস করবে যে আমরা কি করেছিলাম। তবে এর প্রসঙ্গে আমি বলে রাখি, যদি আমরা বেশি নেগেটিভিটি অর্থাৎ বেশি না, আমরা যদি নেগেটিভিটি ছড়াই এবং অতিরিক্ত কথা বলি, আমাদের আইডি টার্মিনেট হতে পারে, এটাও কিন্তু আমার নিজস্ব মতামত। অতএব আমরা লয়াল থাকবো, পজিটিভ থাকবো। এরপর তিনি বলেন যে অ্যাশ যে ভুলটা করেছিলেন, তিনি বারবারই বলেছেন যে সেই ভুলটা আমি এখন আর করছি না, আমি ভুলের মাধ্যমে শিখেছি, I learn through mistakes, অতএব আমি এখন আর কোনো কিছু অগ্রিম কাউকে কোনো কিছু বলবো না। It's it's all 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 for us. তখন ক্রিস বলেন জেনে যাও, যাই কিছু করেছেন নতুন ডিরেকশনে, নেগেটিভিটি যাই ছড়াচ্ছে, সবাই যা বাঁকা কথা বলতেছে, কিন্তু একটা জিনিস জেনে যাও, আমি যতটুকু দেখেছি, আমি যতটুকু আমার সাথে শেয়ার করা হয়েছে, it's all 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 for us, এর সবকিছুই সবকিছুই সবকিছু শুধু আমাদের জন্য। So I need you just to stay loyal. আমি তোমাদের একটা কথাই বলবো, কিছুদিনের জন্য শুধু তোমরা একটু কোম্পানির প্রতি লয়াল এবং পজিটিভ থাকো মাত্র, বেশি তোমাদের জানারও প্রয়োজন নেই, শুধু কয়েকটা দিন পর দেখো কি ঘটতে যাচ্ছে। I am telling you, আমি তোমাদেরকে বলছি, when talk to him, যখন আমি তার সাথে কথা বলতেছিলাম, it gives me the freaking goose bumps, অর্থাৎ আমি যখন কথা বলছিলাম আমার গায়ের পশমগুলো কাটা দিয়ে উঠছিল, গুজবাম্প। গুজবাম্প অর্থ হলো কোনো কিছু ভয়ে বা কোনো আশ্চর্যে দুই দিক থেকে, অর্থাৎ অরিড অথবা হ্যাপিনেস, দুই দিক থেকে যখন গায়ের লোমগুলো কাটা দিয়ে ওঠে তাকে বলে গুজবাম্প, অর্থাৎ ফ্রিকিং গুজবাম্প। মনে হচ্ছিল যে আমি চিৎকার দিয়ে উঠি, এতটাই গুজবাম্পস হচ্ছিল আমার, because it gets me so excited. আমি এটা শুনে এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলাম।
We all we are all going to be flying high. মনে রেখো, আমরা সকলে হাইতে ফ্লাই করতে যাচ্ছি। Things are phenomenal. মনে রাখবা, এই প্রত্যেকটা জিনিসই বিস্ময়কর, রেকর্ডিং, ফেনোমেনাল, অর্থাৎ অত্যন্ত আশ্চর্যজনক হতে যাচ্ছে। But he can not tell us just yet. কিন্তু এই মুহূর্তে তিনি আমাদের এগুলো বলতে পারছেন না, এগুলো বলতে তিনি পারছেন না এই মুহূর্তে। এবং কেন বলতে পারছেন না আপনারা ভালো করে জানেন, স্পষ্ট বলে দিই। সেটা হলো আমাদের বিভিন্ন প্রতিবন্ধকতা, আমরা স্পষ্ট করে নাই বলি সেটা, যেহেতু এটা আসেনি, আপনারা ভালো করে জানেন যে সেই প্রতিবন্ধকতা বা বাধাটা কি। But he will when it happens, এবং তিনি বলবেন, তিনি স্পষ্ট সব বলবেন যখন এটা ঘটে যাবে। They all be back on, এবং প্রত্যেককে ফিরে আসতে হবে যারা নেগেটিভিটি ছড়াচ্ছিল। This is the greatest company in the world, এবং তারাই মুখে মুখে ছড়াবে এটা পৃথিবীর সবচেয়ে বড় গ্রেটেস্ট কোম্পানি, এটা পৃথিবীর সবচেয়ে বড় গ্রেটেস্ট কোম্পানি। এটাই যারা হেটার, যারা নেগেটিভ টকার, তারাই বলতে বাধ্য হবে যে এটাই তো পৃথিবীর সবচেয়ে বড় company. I can not explain everything, আমিও তোমাদের কাছে সবকিছু ব্যাখ্যা করতে পারছি না, হাত পা বাঁধা। He is doing, তিনি যা করছেন, আনটিল অ্যাশ মুফারে এক্সপ্লেইনস, যতক্ষণ না পর্যন্ত অ্যাশ বলছেন আমিও বলতে পারতেছি না। What he is doing, তিনি যা করছেন। But do not be confused, আবারও বলছি তোমরা কনফিউজড হও না, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেও না। You might be a little confused more just, তোমরা হয়তো বা কিছুটা এখন এই মুহূর্তে কনফিউজড হয়ে আছো। Just stay positive, কিন্তু আমি তোমাদের রিকোয়েস্ট করছি স্টে পজিটিভ থাকো অ্যাবাউট it, এটা নিয়ে। Ash Mufareh is doing everything, Ash Mufareh সবকিছু করছেন ইন his entire world, তার সমস্ত শক্তি দিয়ে, তার সমস্ত পৃথিবী নিয়ে, ফর অল অফ আস, এবং সবকিছু সেটা আমাদের জন্য। I would not be here, বিশ্বাস করো আমি এখানে কখনই আসতাম না, if I didn't know exactly what was happening, এখানে কি ঘটছে এটা না জানলে আমি ক্রিস জনসনও এখানে থাকতাম না। আমি কথা আমি হলফ করে বলতে পারি আমি এক্সাইটেড হতাম না, আমি এখানে আসতামই না, থাকতামই না, এখানে কি ঘটছে যদি আমি না জানতাম। এন্ড গোয়িং অন, এবং আমি সামনেও আগাতাম না, because কারণ this is something I have never done in my life, I have never heard in my life. এখানে এমন কিছু হচ্ছে যা আমি আমার জীবনে কখনো দেখিনি, কখনো শুনিনি। But I believe in it, কিন্তু আমি এটাতে বিশ্বাস করি। With hundred percent faith in my heart, আমি আমার হৃদয়ে একশো পার্সেন্ট বিশ্বাস করি that what Ash Mufareh is doing for all of us is going to be amazing. বিশ্বাস করো যা করছেন তা আমাদের জন্য অ্যামেজিং হতে যাচ্ছে। It will be in the history books, মনে রাখবে এটা হিস্টোরি বুকস, ইতিহাসের পাতায় লেখা হয়ে থাকবে। It will change your life, এটা তোমার জীবনকে পরিবর্তন করে দেবে। You will be able to change other people's life, তুমি অন্যের জীবনকেও পরিবর্তন করতে পারবে। And it's just going to be crazy, মনে রাখবে এটা ক্রেজি হতে যাচ্ছে, তুমি মানে তুমি উন্মাদের মতো হয়ে যাবে এটা দেখলে। The fun has not started yet, এখনো কিন্তু ফানটা শুরু হয়নি। But when the fun does start, তুমি যখন ফানটা শুরু হয়ে যাবে, you are going to have a blast, তুমি মনে রাখবে তুমি বিস্ফোরিত হয়ে যাবে, তুমি ব্লাস্ট হয়ে যাবে। You don't know, তুমি জানো না the whole story, তুমি সমস্ত ইতিহাসটা, গল্পটার সবটুকু তুমি জানো না। এই গল্পটার মাত্র একটু অংশ, he has given a little bit of it, মাত্র অল্প একটু গল্পের সূচনা দিয়েছেন মাত্র। So I am fired up. আর এজন্যই বলছি আমি খুব ফায়ার্ড আপ হয়ে আছি। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের আপডেট এখানেই শেষ। এখন কিছু বক্তব্য। এই যে কথাগুলো তিনি বললেন, এ প্রসঙ্গে বললেন, এখন কিছু দুঃখের সাথে বলতে হয় যে কিছু ফাউন্ডিং মেম্বার আছে এই অনপেসিভ আসবে আসবে বলে তারা সমস্ত কাজকর্ম বন্ধ করে রেখেছে। কেন? এটা কি অ্যাশ কখনো বলেছিলেন? তিনি বলছেন, এটা কি অ্যাশ বলেছেন তোমাদের কাজকর্ম বন্ধ রাখতে? তোমরা যে যেটা করো সেটা করতে থাকো, তোমার চরম মুহূর্ত যখন আসবে তখন তুমি সিদ্ধান্ত নিয়ে তুমি কি করবে। বাট এখন তোমার ফ্যামিলি মেনটেন করতে হবে, ফ্যামিলিকে সময় দিতে হবে। তোমাকে তো কথা বলেনি, তাহলে তুমি কেন এই ধরনের কাজ করলে আর এটাকে আরো বেশি নেগেটিভ করে ফেললে? এখনো সময় আছে, যতদিন না আসে একটু কাজকর্মে লিপ্ত হও। তবে বলছি কয়েকটি মিনিট, কয়েকটা মিনিট মাত্র, কয়েকটা দিন মাত্র, এসএসসি টেস্টটা ফিনিশিং হওয়া মাত্র, এরপর আর অ্যাশ যা বুঝতে পারলাম আমরা, একটা ক্ষণ দেরি করবেন না। আর সবাইকে বলি, আপনারা কেন সবাই আপনাদের কর্মকে বাদ দিয়ে
কাজকে বাদ দিয়ে কেন আপনারা এই জিনিসটাকে মেনে নেবেন? এটা খুবই কষ্ট বলেছে। তো ভাই, আমরা আজকে আর বেশি কথা না বাড়াই, যতটুকু করলাম ততটুকু মনোযোগ করে সামনে নিয়ে যাই। আবার দেখি আগামীকাল আমাদের কি অপেক্ষা করতেছে। যতদিন আমাদের কোম্পানি রোলিং আপ না হয়, রিলিজ হয়, ততদিন আমাদেরকে এভাবেই আমাদেরকে পজিটিভ ইম্প্যাক্ট দিয়ে রাখি।
এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। ওভার টু সঞ্চালিকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।